সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায়ের প্রথম পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে দেওয়া আছে গণিত, গুণ করো। তাহলে গুণ করতে আমাদের প্রথম যে শর্ত লাগে সেটা আমাদের অবশ্যই জানতে হবে এবং সেটা শিখতে হবে। প্রথমেই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের নামতা জানতে হবে। কত নামতা? আমাদের অন্তত দুই থেকে বিশ পর্যন্ত নামতা, এই নামতাগুলো আমাদের অবশ্যই শিখতে হবে, অবশ্যই শিখতে হবে এবং মুখস্থ রাখতে হবে, জানতে হবে। তাহলে আমি নামতাগুলো প্রথমে দুই থেকে দশ পর্যন্ত নামতা তোমরা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে পড়েছ। এখন পঞ্চম শ্রেণীতে আমাদের এগারো থেকে বিশ পর্যন্ত নামতা আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি, যেটা মুখস্থ থাকলে অন্তত গুণ এবং দ্বিতীয় অধ্যায় আছে ভাগ অঙ্ক, সে ভাগ অঙ্কগুলা সহজে তোমরা করতে পারবে। এখন দেখো, প্রথমে এগারো ঘরের নামতা। তোমাদের উচিত হবে যে প্রথম বইটা ধরার সাথে সাথে এই নামতাগুলা একবারে ঠোঁটস্থ করে ফেলা। তো নামতাগুলো আমি প্রথমেই দেখাই দিতেছি যে এগারো অক্ষে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো অষ্টাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ। এই হচ্ছে আমাদের এগারো ঘরের নামতা। এরপর আসলো বারো ঘরের নামতা। বারো খেয়ে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো বিশ। এই গেল বারোর ঘরের নামতা। এবার আমরা তেরো ঘরের নামতা দেখব। তেরো ঘরের নামতা কি আছে? তেরো খে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, নয় তেরো একশো চার, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, দশ তেরো একশো তিরিশ। এ হচ্ছে তেরোর ঘরের নামতা। এরপর আমরা দেখব চোদ্দোর ঘরের নামতা।
চোদ্দ অক্ষে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, সাত চোদ্দ আটানব্বই, আট চোদ্দ একশো বারো, নয় চোদ্দ একশো ছাব্বিশ, দশ চোদ্দ একশো চল্লিশ। এবার আমরা দেখব পনেরোর ঘরের নামতা। পনেরো অক্ষে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, দশ পনেরো একশো, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো বিশ, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, দশ পনেরো একশো পঞ্চাশ। এবার আমরা দেখব ষোলোর ঘরের নামতা। ষোলো অক্ষে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন তেরো উনচল্লিশ, সরি তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো আটাইশ, নয় ষোলো একশো চুয়াল্লিশ এবং দশ ষোলো একশো ষাট। এই হলো ষোলোর ঘরের। এবার সতেরো ঘরের নামতা। সতেরো খে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, তারপরে তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, ছয় নয় সতেরো একশো তিপ্পান্ন, সাত সাত দশ সতেরো একশো সত্তর। এবার আঠারোর ঘরের নামতা। আঠারো খেয়ে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, সাত আঠারো একশো ছাব্বিশ, আট আঠারো একশো চুয়াল্লিশ, নয় আঠারো একশো বাষট্টি, দশ আঠারো একশো আশি। এরপরে লাস্ট উনিশের ঘরের নামতা, উনিশ অক্ষে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশে সাতান্ন, চার উনিশে ছিয়াত্তর, পাঁচ উনিশে পঁচানব্বই, ছয় উনিশে একশো চোদ্দো, সাত উনিশে একশো তেত্রিশ, আট উনিশে একশো বাউন্ন, নয় উনিশে একশো একাত্তর, দশ উনিশে একশো নব্বই। তো এই ছিল শিক্ষার্থী বন্ধুরা নামতা। এই নামতাগুলো অবশ্যই তোমাদের প্রথম মনে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে অবশ্যই অবশ্যই। এখন আমরা বইয়ের এক নম্বর পৃষ্ঠার এই যে দুটো অঙ্ক আছে করে করে দেওয়া আছে। এরপরে একটা সূত্র আছে, এই সূত্রটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে, গুণ্য গুণন গুণক সমান গুণফল। এই সূত্র থেকে আবার আমরা এই সূত্র আনতে পারি। এখন এখন এই সূত্রটা থেকে আমরা আরও সূত্র আনতে পারি, যে যেমন গুণ্য যদি বের করতে বলে তাহলে গুণ্য এই পাশে থাকবে, এটা এটার সাথে গুণ আছে, তাহলে ওই পাশে যায় কি হবে, গুণফল ভাগ গুণক। আবার আমরা যদি গুণক বের করতে বলে তাহলে গুণক এই পাশে রাখবো, গুণক এই পাশে রাখবো, গুণ্য ওই পাশে চলে যাবো, তাহলে গুণফল সমান সরি ভাগ গুণ্য। এভাবে আমরা পরিবর্তন করে লিখতে পারি। এখন এখানে যদি এখানে মনে করো বিশ আছে আর এখানে গুণ করতে গেছে পাঁচ দিয়ে, তাহলে এই এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা গুণ্য, এটা হচ্ছে গুণক গুণ্য আর এটা হচ্ছে গুণক, আর এই যে পাঁচ কুড়িতে একশো যেটা পাবো সেটা হলো গুণফল। এখন গুণ্য গুণক গুণন সমান সমান গুণফল। এখন গুণ্য কাকে বলে? আমরা যদি বলি যে গুণ্য কাকে বলে, গুণ্য হচ্ছে, এখানে গুণ্য সংজ্ঞাটা আমি লিখে দিচ্ছি। গুণ্য হচ্ছে যে সংখ্যাকে গুণ করা হয়, যে সংখ্যাকে গুণ করা হয় গুণ করা হয় তাই গুণ্য। যেমন এখানে বিশ গুণ্য, আর গুণক যে সংখ্যা দ্বারা যে সংখ্যা দ্বারা গুণ করা হয়, গুণ করা হয় তাই গুণ, ঠিক আছে। আর গুণফল হচ্ছে গুণ করে যা ফল পাওয়া যায়, গুণ করে যা ফল পাওয়া যায় তাই হচ্ছে গুণফল। এই তিন তিনটা জিনিস তোমাদের অবশ্যই জানা দরকার। এরপরে আমরা আসব অঙ্কে। এখন দেখো এখানে তোমাদের কিছু অঙ্ক দেওয়া আছে প্রথম পৃষ্ঠায় অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠায় এক থেকে বারো পর্যন্ত বারোটা অঙ্ক দেওয়া আছে। আমি এই অঙ্কগুলো এখন করে দেখাচ্ছি। প্রথম অঙ্কটা আছে তিন চারশো উনচল্লিশকে তিনশো আঠাশ দ্বারা গুণ দিতে হবে। তো আমরা প্রথমে আট দ্বারা এই তিনটাকে গুণ করব। আট নং বাহাত্তর, হাতের হলো সাত, আবার তিন আটা চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশের এক হাতের হলো তিন, চার আটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ, হ্যাঁ এক ঘর শূন্য, দুই দিয়ে নয় দুগুণে আঠারো, আর হচ্ছে তিন দুগুণে ছয়, হাতের হলো এক, ছয় আর এক সাত, হাতের হলো নাই, চার দুগুণে আট, আবার দুই ঘর শূন্য, এই দুই ঘর শূন্য, তিন নং সাতাইশ, তিন তিরিখে নয়, হাতের হলো দুই, দশ এগারো, এক হাতের হলো এক, তিন চারে বারো আর একে তেরো। এখন আমরা কি করব, যোগ করব। দুই আট আর একে নয়, সাত সাত চোদ্দো আর পাঁচে উনিশ, হাতের হলো এক, আট আর একে নয় আর তিন বারো আর একে তেরো, হাতের হলো এক, এক এক, তিন আর একে চার, হাতের হলো নয়, এক একে এক। এবার এই অঙ্কটা দেখি। হুম প্রথমে সাত দিয়ে তিনটাকে গুণ করতে হবে, তারপরে ছয় দিয়ে তিনটাকে, তারপরে নয় দিয়ে তিনটাকে। তাহলে তিন সাত একুশ, হাতের হলো দুই, তাহলে এই পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত, হাতের হলো তিন, সাত আটা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট অর্থাৎ পাঁচে নয় উনষাট। হ্যাঁ, এবার ছয় দ্বারা এই তিনটাকে তিন ছয় একটা শূন্য দিব, তিন ছয় আঠারোর আট, হাতের হলো এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, হাতের হলো তিন, ছয় ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন। এবার দুই ঘর, দুই ঘর শূন্য দিতে হবে ডান পাশ থেকে। এরপর নয় দ্বারা তিন নং সাতাইশ, তিন নং সাতাইশে সাত হাতের হলো দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশে সাত হাত, সাতচল্লিশে সাত হাতের হলো চার, আট নং বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, এক, সাত সাত চোদ্দো পনেরো পাঁচ হাতের হলো এক, নয় একে দশ, সাত সাত সতেরো আর এক আঠারো হাতের হলো এক, পাঁচ আর একে ছয়, সাত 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 চোদ্দো চার হাতের হলো এক, এক ছয় ছয় বারো দুই হাতের হলো এক, সাত আর একে আট। এই হলো দুই নম্বর অঙ্কের সমাধান। এবার তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কটা কি আছে? সাতশো উনচল্লিশ কে তিনশো আঠারো দ্বারা গুণ করতে হবে। এবার আট নং বাহাত্তরের দুই হাতে রয়েছে সাত, হাতে রয়েছে সাত। তারপরে তিন নং তিন আটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশের এক হাতের হলো তিন, হাতের হলো তিন, আর হলো সাত আটা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, পাঁচ নয় উনষাট, ঠিক আছে। এরপর এক ঘর শূন্য, এক দ্বারা গুণ করলে যা আছে তাই, নয় একে নয়, তিন একে তিন, সাত একে সাত, তাহলে সাত তিন নয়। আবার দুই ঘর শূন্য, এবার তিন দ্বারা তিন নয় সাতাশ, হাতের হলো দুই, তিন নয়, তিন তিরিখে নয়, দশ এগারো, এক হাতের হলো এক, তিন সাত একুশ, বাইশ, দুই নয় একে দশের শূন্য হাতের হলো এক, সাত তিন দশ আর নয় উনিশ একে বিশ হাতের হলো দুই, পাঁচ দুই সাত, সাত সাত চোদ্দো পনেরো পাঁচ হাতের হলো এক, দুই আর একে তিন দুই। এবার চার নম্বর অঙ্কটা, এখন চার দ্বারা ছয় শূন্য পাঁচ, চার ছয় চব্বিশ হাতের হলো দুই, চারে শূন্য শূন্য হাতের দুই, আর চার পাঁচে বিশ, এক ঘর শূন্য, ছয় নং চুয়ান্ন হাতের হলো পাঁচ, আর হলো নয় শূন্য শূন্য আর হাতের হলো পাঁচ, আর পাঁচ নং পঁয়তাল্লিশ, আবার দুই ঘর শূন্য। এখন দুই দ্বারা ছয় দুগুণে বারোর দুই, হাতের হলো এক, দুই শূন্য শূন্য আর হাতের এক, আর পাঁচ দুগুণে দশ। এখন আমরা যোগ করব, চার চার দুই ছয়, পাঁচ দুই সাত, পাঁচ তিন আট, চার এক। এই ছিল চার নম্বরের সমাধান। এবার পাঁচ নম্বরের সমাধান। দেখো সাত দুগুণ চোদ্দ, আর দুই অক্ষে দুই, হাতের হলো এক, দুই আর একে তিন, আর চার দুগুণে আট। এবার এক ঘর শূন্য। এখন এই যে যে শূন্যটা আছে এখানে, এই শূন্যটা দিয়ে আমরা সবগুলো শূন্য না দিয়ে আমরা একটা শূন্য বসালাম, তারপরে এই আট দিয়া করবো একবারে, ডাবল শূন্য দিয়ে একবার আট দিয়ে করব। সাত আটা ছাপ্পান্ন, হাতের হলো পাঁচ, আট অক্ষে আট পাঁচ তেরো, আর চার আটা বত্রিশ, তেত্রিশ। তাহলে চার তিন ছয় আট আট ছয় চোদ্দো, তিন আর একে চার, তিন তিন। এটা হচ্ছে এটার গুণফল। এবার আমরা দেখব ছয় নম্বর। ছয় নম্বরও সেম, আমরা সাত দিয়ে এটাকে গুণ করব। সাত নং তেষট্টি, হাতের হলো ছয়, সাতে শূন্য শূন্য, হাতের নাই, তিন সাতে একুশ। এখন আমরা দুই ঘর বাদ দিয়ে দুই দিয়ে রেখে নয় দুগুণে আঠারো, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়। তাহলে আমরা তিন ছয় আট আর একে নয়, তিন ছয়, এটা হচ্ছে ছয় নম্বরের সমাধান। এবার সাত নম্বরের সমাধান। এখন এখানে চার ঘর আছে, এখানে তিন ঘর আছে, তো আমরা এই শেষে তিন ঘর বরাবর এই সংখ্যাটা বসাবো। তিন আটা চব্বিশ, হাতের হলো দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো, হাতের হলো এক, তিন অক্ষে তিন আর একে চার, তিন দুগুণে ছয়, এক ঘর বাদ, পাঁচ আটা চল্লিশ, হাতের হলো চার, চার পাঁচে বিশ আর চারে চব্বিশ, হাতের হলো দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, হাতের হলো নাই, পাঁচ দুগুণে দশ, দুই ঘর বাদ, এই এক দা গুণ করলে যা আছে তাই, তাহলে আট চার এক দুই। এখন আমরা যোগ করব। যোগ করলে চার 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 আট আট ষোলো, হাতের হলো এক, হ্যাঁ ছয় চার দশ আর সাত সতেরো আর এক আঠারো, হাতের হলো এক, এক এক দুই তিন। এই হচ্ছে সাত নম্বরের সমাধান। এবার আমরা আট নম্বরের সমাধান দেখব। একই নিয়মে আট দুগুণা ষোলো, সাত আটা ছাপ্পান্ন, হাতের হলো এক, সাত আটা ছাপ্পান্ন, সাতান্ন, হাতের হলো পাঁচ, আট অক্ষে আট পাঁচ তেরো, হাতের হলো এক, তিন আটা চব্বিশ, পঁচিশ, হাতের হলো এখন এক ঘর বাদ, নয় দুগুণ আঠারো, সাত নং তেষট্টি আর একে চৌষট্টি, নয় একে নয় আর ছয় পনেরো, হাতের হলো এক, তিন নং সাতাশ আর একে আঠাশ, আবার দুই ঘর শূন্য, আট দুগুণে ষোলো, সাত আটা ছাপ্পান্ন, সাতান্ন, আট অক্ষে আট পাঁচ তেরো, তিন আটা চব্বিশ, পঁচিশ, ছয় সাত সাত চোদ্দো পনেরো, হাতের হলো এক, ছয় চার দশ তেরো চোদ্দো, হাতের হলো এক, পাঁচ পাঁচ দশ আট সতেরো আঠারো, হাতের হলো এক, চার দুই দশ আর তিন তেরো চোদ্দো, হাতের হলো এক, পাঁচ দুই সাত আর এক আট, হাতে নাই। এটা হচ্ছে আট নম্বরের সমাধান। এবার নয় নম্বরের সমাধান, চার দিয়ে এটা গুণ দেব, চার দুগুণে আট, চার চারে ষোলো, চারে শূন্য শূন্য, হাতের এক, চার ছয় চব্বিশ, এক ঘর বাদ, এক দিয়ে গুণ করলে যা হয় তাই হবে, যা আছে তাই হবে, শূন্য ছয়, আবার দুই ঘর বাদ, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ শূন্য, হাতের হলো এক, চার পাঁচে বিশ আর একে একুশ, হাতের হলো দুই, পাঁচে শূন্য শূন্য, হাতের দুই, পাঁচ ছয় তিরিশ, এটা যোগ করলে কত হয় আট, ছয় আর দুই আট, চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, ছয় চার দশ, এক তিন। এ হলো এটার উত্তর। এবার আমরা দশ নম্বর দেখি। ছয় সাতটা বিয়াল্লিশ, হাতের হলো চার, ছয় শূন্য শূন্য, হাতে নাই, চার ছয় চব্বিশ, হাতের হলো দুই, তিন ছয় আঠারো আর দুই বিশ, এক ঘর শূন্য দিয়ে বাদ দিলাম, আর এই শূন্য তো এইটা গেল, এই চারের জন্য আর একটা শূন্য, চার সাত আঠাশ, চারে শূন্য শূন্য, হাতের দুই, চার চারে ষোলো, তিন চারে বারো, তেরো, যোগ করে দুই, চার, আট চার বারো, হাতের এক দুই আর একে তিন, চার দুই আট, তিন এক। দশ নম্বরের। এগারো নম্বরের সমাধান এখন দেখব। এই নিয়ম আগেরই, দুই দিয়া নয় দুগুণে আঠারো, দুই শূন্য শূন্য, হাতের এক, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ। এখন আবার দুই ঘর বাদ দিয়া ছয় দিয়ে, ছয় নয় চুয়ান্ন, ছয় শূন্য শূন্য, হাতের পাঁচ, ছয় শূন্য শূন্য, পাঁচ ছয় তিরিশ। এখন যোগ আট এক চার পাঁচ এক শূন্য তিন, যোগ করে পেলাম আবার বারো নম্বর অঙ্ক সমাধান।
এখন শূন্য দিয়ে আমরা গুণ করলে শূন্যটা আসলে আমরা রেখে দিতে পারি, শূন্য দিয়ে গুণ করলাম। এবার তিন তিনে শূন্য শূন্য, তিন সাত একুশ, তিনে শূন্য, তিন সাত একুশের এক, হাতের এক, তিনে শূন্য শূন্য, হাতের হলো দুই, তিন আটা চব্বিশ। এখন আবার দুই দেখাটা, দুই শূন্য শূন্য, সাত দুগুণ চোদ্দো, দুই অক্ষে দুই, আর আট দুগুণ ষোলো, শূন্য শূন্য এক, চার দুই ছয়, পাঁচ আট এক। এই হচ্ছে সবগুলো অঙ্কের সমাধান দেওয়া হলো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।